পাগল চাঁদ যে কথা বলেছে, বা একটা স্বামী স্ত্রী, মা আজ দেখুন এই বর্তমান যুগে কোর্টে গিয়ে দেখবে কি ডিভোর্স হচ্ছে, হচ্ছে তো। কিন্তু পাগল কি বলে গেছে? আগেকার দিনে পুরুষরা কি করতেন? তারা বলতো আমরা পুরুষ, আমাদের সব অধিকার, একটা নারীর কোনো অধিকার না। আজও অনেক পুরুষ এমন আছে যারা স্ত্রীকে সম্মান করে না, যারা কিন্তু পাগল চাঁদ কি বলেছে? ওমা, তোমাকে যদি আমি মা বলে ডাকি, তুমি আমাকে যতই তুমি বাজে মেয়ে হও না, যে মেয়েকে যদি মা বলা যায় সে কিন্তু তৎক্ষণাৎ সে গলে যাবে। কেন? তাকে মা বলে সম্বোধন করেছে। যে স্বামী তার স্ত্রীকে যদি যত্ন সহকারে তাকে সম্মান দেয়, সংসারে অভাব থাক না, ডাল চাল যা আছে থাক না, তবু স্ত্রীকে যদি সম্মান দেয়, সে স্ত্রী কোনোদিন স্বামীকে ডিভোর্স দেবে? বাবা পাগল চাঁদ সেই কথাটি দেখ না রে ভাই, হে পাগলে দেখো বলে গেল, তোমরা স্বামীকে যেমন পূজা করবে, স্বামী তোমাদের পূজা করবে। বলো, তোমার আমি রাত দিন সেবা করে চলবো, আর তুমি তোমার স্ত্রীকে, তুমি যেহেতু স্বামী তাই তোমার কর্তৃত্বতা ফলিয়ে যাবে, তাহলে সেখানে ভালোবাসা থাকে। ওই কারণে আজও দেখো ওই এত ডিভোর্স ভাইরে হচ্ছে। ওরে চারিদিকে দেখো ভাইরে, ও ডিভোর্স কেমন মাগো হচ্ছে। এক বছর দু বছর পরে এ মেয়ে ঘরে ফিরে আসছে। তাই পাগল যে কথা বলে গেছে, যদি আজ যদি সমাজের সবাই যদি এই কথাটা শোনে, তারা যদি একটু অন্তত নারীকে সম্মান করে চলে, স্ত্রী ঘরের শাস্ত্রের মধ্যে কি বলছে বাবা একটু বলি তরজা তো একটু, মা যার মাগ নেই ঘরে তার ঘুটে তার ভিটে ঘুঘু চড়ে, আর যার ভাতার নেই ঘরে সে অন্ধকারে ঘোরে। যদি বলে ও মা অন্ধকারে ঘোরে কি, ও মা অন্ধকারে মালা জপে, এ দেখো ও দেখো সাধনা মাগো করে, বুড়ো যে পথে গেছে আমায় নিয়ে চলো ও গোরে। আর যার মাগ নেই ঘরে, যার বউ নেই ঘরে, তার বাড়ি গিয়ে গিয়ে দেখবে তার বাড়ির ছিলিটা, তার বাড়িতে যেন মনে হচ্ছে যেন গোভাগার হয়ে গেছে, তাই না? তবুও তবুও এদের শিক্ষা হয় না, তাই না? তাই আমার পাগল দেখো পাগলের পোলাবো দেখ না বলে গেল, এতদিন পরে তার প্রমাণ দেখো এই কলিতে দেখা দিল। ও তাই পাগল চাঁদের কথা দেখো, ও মা গো কি বলবো গো বলো। একটা ছোট্ট ঘটনা বলি মা, এই যে বিধবা বিয়েটা, আগেকার দিনে বিধবা বিয়ে করলে পুরাকালে কত কি ঘটতো, তাই না? আর অনেক কিছু ঘটেছে গো মা। আর যদি কোনো বিধবা মেয়ে গর্ভবতী হয় তাহলে একেবারে লন্ডভন্ড কাণ্ড। কিন্তু এক বিধবা মেয়ে দেখো গর্ভবতী হলো, এক বিধবা মেয়ে মাগো ও দেখো গর্ভবতী হলো। এই কলির প্রথম যুগে দেখো দেখো ঘটে গেল। ওমা, এক ব্রাহ্মণ ছিল, আর সেই ব্রাহ্মণই যখন গর্ভবতী হলো তখন সেই গর্ভ প্রসব করতে গিয়ে আমার ব্রাহ্মণী মারা গেল। আর ব্রাহ্মণ ঠাকুর, তোমার ব্রাহ্মণের সেই সুন্দর নামে ব্রাহ্মণ, তার স্ত্রী যখন মারা গেল, মারা মা যাওয়ার সময় তোমার ছোট্ট একটা কন্যা দেখো প্রসব করেছিল। ওই আবার ছোট্ট একটা কন্যা দেখো মায় আমার প্রসব করিল। সেই কন্যা দিনে দিনে ওই আবার বাড়িতে লাগিল। আগেকার দিনে কি হতো গো বাবা, এখন মেয়েদের আমাদের সরকার বলে দিচ্ছে আঠেরোর উপরে বিয়ে দিতে হবে, নিচে বিয়ে দেওয়া যাবে না, তাই না গো মা? দিলে তোমাদের জেল হবে। কিন্তু আগেকার দিনে কি আট ন বছরের মেয়ে হয়ে গেলে সমাজে বলতো যে যাও বিয়ে দিতে হবে, না হলে ওই ব্রাহ্মণ ঠাকুর রাহাতার খোঁচা শুধু দেবে। ওরে ব্রাহ্মণ ঠাকুর রাহা দেখো ও মাগো খোঁচা আবার দেবে। কিন্তু ব্রাহ্মণ সম্প্রদায় এমন একটা আমি বলবো নোংরা সম্প্রদায়। ও মা, এদিকে তোমার ছাড়ি বলে ব্রাহ্মণী। ও আমি যখন গেছি মেদিনীপুরে, তো আমার সব খুশাশুড়ি দিদি শাশুড়ি আমি প্রণাম করতে যাচ্ছি, এরকম করে সরে না না ছুতেই পারবো নি, ওদের ছুঁইনি ছুঁইনি। আমি মনে মনে করছি তো ছোঁয়ার আমার দরকার নেই। তা ও মা, তা ছোঁয়নি ছোঁয়নি। আর এই ব্রাহ্মণরা যদি এই শূদ্রের ঘরে একটা সুন্দর মতো বউ বা মেয়ে দেখতে পায়, এই ব্রাহ্মণ শুধু ছুকছুক করে রাতের বেলা হয়, তাহলে বুঝতে পারছো তো তখন কোনো গন্ধ নেই। এই ব্রাহ্মণরা এমন ছিল। তা তাই সেই ব্রাহ্মণ ঠাকুরের মেয়েকে ব্রাহ্মণরা বলছে, ও ঠাকুর মশাই, তোমার মেয়ের আট ন বছর বয়স হয়ে গেছে, এই সমাজেই ঘটেছে, আমি তা প্রমাণ দিয়ে যাবো, আমি এখন নামটা বলবো না, পরে বলবো। এইবার বলছে কি, ও ঠাকুর মশাই, তোমার মেয়ে আট ন বছর বয়স হয়ে গেছে, ওর বিয়ে দিয়ে দাও, না হলে এক ঘরে করবো। ব্রাহ্মণ ঠাকুর বলছে, ছেলে দেখি। ওমা, তখনকার দিনে ব্রাহ্মণরা আবার যারা কুলীন ব্রাহ্মণ, সে যদি বুড়ো মাল হয়ে যায় তার সব চলে গেছে, তবুও সে আর সাত আটটা বিয়ে করতে পারে। কি কল বাবা, সে কুলীন, সে যত পারে বিয়ে করবে, সে মাল মরে যাবে তাও বিয়ে করবে না। তাই এইবার তা ব্রাহ্মণ ঠাকুর তো গরিব মানুষ, তখনকার দিনে পণ প্রথা যাই ছিল, তখন আগে আরো আগে মায়ের মেয়ের বাবাকে পণ দিতে হতো, কিন্তু সেই সময় ব্রাহ্মণ ঠাকুর গরিব, কি করবে, পণের জোগাড় করতে পারেনি। তা সে একটা কুলীন ব্রাহ্মণ দেখে, জাত ভেদ তো আছে, না হলে গ্রামে থাকতে দেবে না, তাই কুলীন একটা ব্রাহ্মণ বুড়ো একদম মাল, বাবা কিছু মনে করো এরকম পাকা চুল টুল সব বুড়ো মাল, সেই মালের সঙ্গে আট ন বছরের মেয়ে দেখো বিয়ে হয়ে গেল। আবার আট ন বছরের মেয়ে সাথে বিয়ে হয়ে গেল।
ও মা তেরো চোদ্দ না হতে হতো ও মাল পটল তুলে নিল। ও মা মাল মরে যাবে না, বুড়ো মরে গেল। এবার বুড়ো মরে গেছে, এবারে তখনকার দিনে মানে বাপের বাড়িতে তো তার শ্বশুরবাড়ি রাখবে, একে তো শ্বশুরবাড়ির জ্বালা আছে। তাই সেই কন্যা বাবার কাছে ফিরে এলো। ফিরে এসে কি করছে গো মা, সেই ব্রাহ্মণ সন্ধ্যা নারায়ণের স্বয়ং গোবিন্দের ভোগ না দিয়ে সে অন্ন ভোগ করতেন না, আর কন্যাও তদ্রূপ ত্রিসন্ধ্যা বাবার সঙ্গে জপ তপ করে। ও মা তারপরে তে অন্ন মুখে মায় আমার দেখো আবার ধরে। এমন ভাবে মেয়ে যখন তার একেবারে যুবতী বয়স, সেই মা একদিন মা আই তোমাদের এখানে মনে হয় ভোরবেলা মেয়েরা ওঠে, আমাদের কলকাতার মেয়েরা তো রাত মানে দিন দশটা বেজে যাবে তাও বউ উঠবে না। তাও আছে, যাই হোক, এইবারে সেই মা আমার ভোরবেলায় উঠান ঝাড় দিচ্ছে গো মা। ভোরবেলাতে উঠে মেয়েটির নামটি বলি নারায়ণী, একটুকুনি শুনে রাখো। ওই নারায়ণী উঠান দেখো ঝাট বাবা দেয়, আমার নারায়ণী উঠান মাগো ও দেখো ঝাট আবার দেয়। আরে দিতে দিতে মাগো রাস্তার দিকে লক্ষ্য পড়ে হায়। মা আমার ঝাড় দিতে দিতে রাস্তার দিকে লক্ষ্য পড়েছে। রাস্তার দিকে কি দেখছে গো বাবা? আমার মহাপ্রভু নগর কীর্তনে দেখো মাগো চলে। ওই আমার মহাপ্রভু নগর কীর্তনে ওই আবার দেখো আবার চলে। আর মেয়ের চোখটা সেই দিকেতে ওই আবার দেখো পড়ে বলে। যখন চোখটা পড়েছে তাকিয়ে দেখছে মহাপ্রভু নগর কীর্তনে যাচ্ছে গো মা। মা আমার তাকিয়ে দেখে মহাপ্রভুর অত সুন্দর রূপ দেখে ভাবছি, হে প্রভু যদি অমন সন্তান একটা আমার গর্ভে আসতো তাহলে মনে হয় আমার নারী জীবন ধন্য হয়ে যেত। অন্তর্যামী প্রভু মাগো জানতে পেরে গেল। আর মুখের মধ্যে তাম্বুল ছিল, আমার তাম্বুল মানে বুঝতে পারছো, পা ছুঁড়ে নারায়ণের দিকে দিল। শাস্ত্রে কি বলছে? প্রসাদ পাইবার মাত্র ভক্ষণ করবে, কি দিয়েছে দেখিবে না। তাই কি করলেন মা আমার তাড়াতাড়ি সেই প্রসাদটা নিয়ে মুখের মধ্যে দিল, দিয়ে মা আমার ঘরে চলে গেল গো মা। ঘরে চলে গেল, কিন্তু এদিকে কি হয় জানো গো মা, এই আকাশের চাঁদ আর গাছের ফুল এ কিন্তু ছুপিয়ে রাখা যায় না, আর গর্ভের সন্তান কেউ চেপে রাখতে পারবে গো? প্রথম প্রথম না, পরে ফুটে উঠবে। দিনে দিনে নারায়ণী গর্ভবতী হলো, ও মা দিনে দিনে নারায়ণী ওই আবার গর্ভ বেড়ে গেল।
এবার পাড়ার লোকের চোখ দেখো রানা নারায়ণীর দিকে গেল। তোমার একে তো ওই আগেকার যুগ, তার উপর বিধবা, তার উপর পয়াতি, তাহলে কি অবস্থা হবে বলো দিনি? পাড়ার লোক বলছে, নারায়ণী তুমি বিচারিনী, তুমি বিধবা মেয়ে হয়ে তোমার গর্ভে ছেলে এলো, তুমি বিচারিনী। তোমার নারায়ণী তো জানে না যে কেমন। ব্রাহ্মণ ঠাকুর বলছে, নারায়ণী মারে, তুই ছোটবেলায় তোর মাকে খেলি, তারপর তোর স্বামীকে খেলি, আর আজ তুই মারে বিচারিনী হলি। মা গো বলে দে না মা, কে তোর এমন কর্ম করেছে? সে তো নিজেই জানে না যে কেমন করে হয়েছে। পিতা গো আমি জানি না। ও মা, সে তো নিজেই জানে না যে গর্ভের সন্তানটা পান খেয়ে হবে, কি করে বুঝবে গো মা? ও মা, মহাপ্রভুর যে কৃপাই হয়েছে তো আদৌ জানে না। পাড়ার লোকে তখন বলছে, ব্রাহ্মণ ঠাকুর আপনাকে এক ঘুরে করব, কাল বিচার হবে, তুমি তোমার কন্যাকে নিয়ে বিচারশালায় যাবে, গেলে বিচার হবে। বিচারে যদি তোমার মেয়ে না যদি ওই কে এমন করেছে তার নাম না যদি বলতে পারে, একেবারে এই গ্রাম থেকে একবার ছাঁট কাট করে দেবে। তাই আমার নারায়ণী আর ব্রাহ্মণ ঠাকুর ওমা বিচারশালায় চলেছে। ওমা ব্রাহ্মণী আর দেখো ওই আমার নারায়ণী পিতার সঙ্গে ওমা দেখো আবার চলে, আর বিচারশালায় গিয়ে দেখো ওমা ঘটনা ঘটে বলে। সবাই যখন অমন কথা বলছে না, গর্ভে থেকে সন্তান তখন কথা যে বলিল, আবার গর্ভে থেকে ছেলে দেখো ওরে ভাই কথা দেখো বলে, আমার মা বিচারিণী নয় মহাপ্রভু পিতা বলে। একে অপরে তাকাচ্ছে, বলছে বাবা এ গর্ভে থেকে ছেলে কথা বলে, এ আবার কেমন মেয়ে, আর তার ছেলেই বা কেমন, আর মহাপ্রভু এমন কর্ম করে। একে একবার কে বলছে, তারপর আবার কেউ কেউ বলছে না না এ তো জাতা ছেলে নয়, গর্ভে থেকে কথা বলছে এ তো জাতা নয়, সে মায়ের দুঃখ মোচন করছে। আমার সে ছেলে কে বলো দিনি, তোমরা সবাই জানো, যিনি ভাগবত রচনা যে ও দেখ না দেখ না করে গেল, বৃন্দাবন গোস্বামী মায়ের গর্ভে থেকে এ দেখ না কথা বলেছিল। আবার বিধবা মায়ের গর্ভে আমাদের বৃন্দাবন গোস্বামীর জন্ম ভাইরে হলো, যিনি হিন্দু ধর্মে ভাগবত রচনা করে গেল। তাহলে আমাদের পাগল কতখানি কথা বলে গেছে বলো তুমি, তার প্রমাণ দেখিয়ে দিয়েছে মহাপ্রভু যে বিধবার গর্ভে ওমা, যিনি বৃন্দাবন দাস, যিনি আমাদের ভাগবত রচনা করেছেন, তিনি মায়ের গর্ভে থেকে কথা বলেছিলেন। আর মায়ের গর্ভেতে বিধবা মায়ের গর্ভে জন্ম নারায়ণী মায়ের নাম। এই তো দেখো আমার বাবা পাগলের কথা মিটে গেল, প্রমাণ দিয়ে বলে গেলাম কি বলবো রে বলো। আমার পাগল চাঁদার আমার ধনদা লক্ষ্মী মা আমার পঞ্চমায়ের প্রণাম দিতে এখন হলো।
আমার ধনদা লক্ষ্মী মণিমা, আবার মালিক মালতী, ওই আবার ও দেখো শশী মাঝে হলো পঞ্চমানি এপি আমার ও বিরাজ করে বাবা বলো। আমার ছোট্ট করে এইখানেতে তোমাদের চরণেতে কোটি কোটি প্রণাম রহিল। তোমার ভক্তি ছড়াবো ওই এ কথা বলি বলো। ওই আমার ছোট্ট করে পাগলের কথা এখানে দেখো বলা হলো। আমার নামের খবর ভাইরে তোমাদের বলতে হলো। ওই আমার নামটি আমার ঝুনু মিশ্র, গড়িয়া ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে আমার বাড়ি। ও মার নামটি আমার ঝুনু মিশ্র, গড়িয়া ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে আমার বাড়ি। আমি দেশ বিশেষে দেখো ভাইরে আবার তরজা গানও করি। ওই আমার পোস্ট অফিস হয় ঢালুয়া, আবার নরেন্দ্রপুর থানা। ও মা পোস্ট অফিস হয় ঢালুয়া, ওরে ভাই নরেন্দ্রপুর থানা। আমি সত্য করে বললাম মাগো ও জেলা ও দক্ষিণে চব্বিশ পরগনা। আমার নামের খবর জবর জবর আপনাদের কাছে বলা হলো। আসলে যত জ্ঞানী গুণী ও বাবা প্রণাম দিতে হলো। আমার তালের মধ্যে ঢোল ভাইরে, আমার সুরের মধ্যে কাশি, আরে তার সঙ্গে এসেছে আমার বাসুদেব দেখো আবার হাসি। আমার ছোট্ট করে এইখানেতে আমার বলা কওয়া হলো। আমার তরজার গুরুর চরণেতে ও বাবা প্রণাম দিতে হলো। ও মা তরজার গুরু করলেন শুরু, ওই আবার নির্মল নস্কর নাম। আরে গড়ি আসি নগরে আমার প্রথম গুরুর ধাম। এই যে নির্মল নস্কর এসছে আমার সঙ্গে লড়বে, তা বলে মোটেও লড়ে জিততে দেবো না বাবা। তারপরে আমার প্রথম গুরু দেখো মাগো আবার নির্মল নস্কর হলো। আমার দ্বিতীয় গুরু প্রকাশ বাড়ি চাম্পাটি ক্যানিং লাইনে বাড়ি মাগো হলো। আমার গুরুর গুরু কল্পতরু গোবিন্দ অধিকারী, ওরে ভাই তরজা সম্রাট ছিল। সুবল বাবু তেনার দেখো ও গো মা জুড়িদার হলো। ওই আমার গুরুদেবদের চরণেতে কোটি কোটি প্রণাম দিয়ে যাই। এমন এমন গুরুর চরণ যেন ওই আমি বারে বারে পাই। আমার নায়ক পিতা অন্নদাতা আমার নাম জানা নাই।
এই আসরে এসে যত্ন করেছে অনেক ওরে ভাই। এই বাড়ির বউ আমি ভেবেছি মনে হচ্ছে নেপালি মেয়ে, কিন্তু না, বললো মা বললো আমার আসামে বাড়ি। মেয়েটি খুব সুন্দর ব্যবহার আমাদের সঙ্গে দেখো করে, ও মা যত্ন করে তাড়াতাড়ি করে হেভি আলু, মানে আমাদের গড়িয়াতে তো সব ওইসব ভালো ভালো আলু যায় না, আমরা ওই কি যা মিষ্টি মিষ্টি আলু ওইটাই অনেক দামে খাই। খুব সুন্দর আলু ভাতে আর বেগুন ভাজা আর সুন্দর করে ডাল করে গরম গরম খেতে বাইরে দিল, ভীষণ সঙ্গে আমরা খাই ওরে কি বলবো রে বড়। আমার ছোট্ট করে এইখানেতে আমার বলা কওয়া হলো, তুমি তাল তোলো তাল তোলো ও বাহিনীর ছেলে, একটা গানে আমি গাই ভাই রে ছাকা ছাকা বলে। ওমা আমরা যাই করি না কেন, আমাদের তোমরা যাকেই ডাকো না কেন, তবে আমি বলবো এই পাগল চাঁদকে আপনারা একটু মনে রাখবেন। এনার কথাবার্তা বা এনার যেসব কীর্তিকলাপ আর উনি যে কর্মগুলো করে গেছেন সত্যিই অসাধারণ। অনেক গুরু আছে, সেই গুরুরা এগুলো মানে আমি তাদের ভেতরে এগুলো দেখিনি। যদিও আমার গুরু কোনোদিন গুরু নিন্দা করতে নেই, আমার গুরু ওঙ্কারনাথ, তিনি আমাদের ভালো দীক্ষা দিয়েছেন, ভালো কর্ম করতে বলেছেন, কিন্তু এনার যে কথাবার্তা যেগুলো আমার সত্যকারী কথা, একেবারে বাস্তববাদী বা ঘরবাদী বা একেবারে আমাদের মাটির সঙ্গে, যেমন আমরা এই তরজা বাউল কবিয়াল মাটির শিল্পী, তদ্রূপ উনি ঠিক মাটির মানুষ, মাটির গুরুদেব। তাই যাই হোক, আপনারা সবাই ওনার কথা জানেন, আমরা আর কতটুকু বলবো, সবই ওনাদের কথা জানা। তাই বলছে কি, তোমরা করলে পুণ্য হবে ধন্য মানব জীবনে, ও কেউ পুণ্য ফলে যায় রে কাশী, আবার কেউ যায় রে বৃন্দাবনে, ও মা কেউ যায় গো বৃন্দাবনে। তোমরা করলে পুণ্য হবে ধন্য ওরে ভাই মানব জীবনে, করলে পুণ্য হবে ধন্য ওরে ভাই মানব জীবনে।
ও যত গোপের গোপিনী তারা কি পুণ্য জানি, আর পুণ্য ফলে মা যশোদা ওরে ভাই পেল নীলমণি। ও যত গোপের গোপিনী তাদেরকে পুণ্য জানি, আর পুণ্য ফলে মা যশোদা ওরে ভাই পেল নীলমণি। আবার ওই আবার পুণ্য ফলে রাধা রানী ও মিলন হলো কালার সনে, ও মিলন হলো কালার সনে, কালার সনে। ও তোমরা করলে পুণ্য হবে ধন্য ওরে ভাই মানব জীবনে, করলে পুণ্য পাবে ধন্য ওরে ভাই এই পাগলের জীবনে। ছিল সেই সাবিত্রী সতী, ও সে কি পুণ্যবতী, আর পুণ্য ফলে মারায় মাগো ও তারে মরাপতি। ছিল সেই সাবিত্রী সতী গো মাগো, ছিল সেই সাবিত্রী সতী, আর পুণ্য ফলে বাঁচাই ভাইরে তারে মরাপতি। ওই আবার পুণ্য ফলে সীতা সতী, ও মিলন হলো কমল লোচনে, মিলন হলো কমল লোচনে, কমল লোচনে। করলে পুণ্য হবে ধন্য ওরে ভাই মানব জীবনে, করলে পুণ্য হবে ধন্য ওরে ভাই মানব জীবনে। ছিল সেই আবার ছিল পদ্ম পুরাণে শুনি, ছিল সেই বেহুলা ধ্বনি, আর মরাপতি কোলে লয়ে ওরে ভাসিলেন তিনি। ও পদ্ম পুরাণে শুনি ছিল সেই বেহুলা ধ্বনি, আর মরাপতি কোলে লয়ে ও মা ভাসিলেন তিনি। ওই আবার পুণ্য ফলে বাঁচায় স্বামী, আবার পুণ্য ফলে বাঁচায় স্বামী, ওরে ভাই তুষ্ট করি দেবগণে, ওই আবার তুষ্ট করি দেবগণে, দেবগণে। করলে পুণ্য হবে ধন্য আপনারা মানব জীবনে, করলে পুণ্য হবে ধন্য ওরে ভাই মানব জীবনে। ওই আবার পুণ্য ফলে বাঁচায় পতি, আবার পুণ্য ফলে বাঁচায় পতি, ওই আবার তুষ্ট করি দেবগণে, ওরে ভাই তুষ্ট করি দেবগণ, দেবগণে।
করলে পুণ্য হবে ধন্য মানব জীবনে। যাই হোক মা, আমার এরপরে নির্মলদা উঠবে, আমি নির্মলদার ওপরে একটা প্রশ্ন দিই। আমি এতক্ষণ তো বললাম, একটু টাইট দিয়ে যাই। আমা আমাদের মায়েরা অনেক স্বামীটা আমি বাঁচিয়েছে, তাই না? দেখলে শুনলে এদের কোন বাবা এমন আছে বউকে বাঁচায় দেখ না পাছে, পাগল সাথ সাক্ষী থাকবে, তার নামটা বলবে আজকে পাগলের ও কাছে। একটু তোমাদের একটু বাঁশ দিয়ে যায়। কোন এমন স্বামী আছে বউকে বাঁচায় ভাইরে পাছে, তার নামটা বলবে তুমি আসরে উঠে আজকে কাছে। আমি এত তিনটে বললাম, ওমা আমাদের মায়েরা স্বামী আমাদের বেহুলা তার মরাপতি বাঁচিয়েছে। তারপরে এই আমাদের পাগল চাঁদ একটা শক্তি নয় পাঁচটা পাঁচটা শক্তি নিয়ে ও বেটা শক্তিশালী হলো। ওরে একটা মাল ধরলে মোটে এ বেটা পারতো না রে বড়। পাগল যা শোনে শুনবে, ও পাঁচটা মায়ের শক্তি পেয়েছে, নারীর শক্তি দেখ না রে ভাই, ওরে ভাই পুরুষ দেখ না হলো। এ কথা পাগল বেটা পাঁচটা বিয়ে করে বলে গেল যে একটা মাল হলে হবে না, পাঁচটা মালের শক্তি চাই, তবে পাগলের মতো তোমরা ওরে ভাই গুরু হতে পারবে। আর পঞ্চশক্তি দেখো তবে তোমরা দেখো আবার ধরবে। তা বলে পাগল পাঁচটা বউ বিয়ে করেছে বলে, আর আমাদের কৃষ্ণ অষ্টমারে ষোলোশো সখী, ও ও বেটারে ওদের ক্ষমতা আছে, তোমাদের ক্ষমতা মোটে নাই। ঝুনু বলছে বলে মোটে করো না, অকালেতে মরে যাবে ওরে কালো সোনা, তাই না? ওনাদের দেখো সরশক্তি আছে আমার কৃষ্ণ আর এই পাগল চাঁদের কাছে, আর সেই শক্তি নেই রে ভাই তোমাদের কাছে। তাই ওর কথা ও যা বলবে তাই শুনো, ও যা করেছে মোটে করো না। এ কথা কৃষ্ণ বলেছে রে সোনা, ক্ষমতা রেখে করবে তোমরা, তবে ওই ওই আবার জিতবে তোমরা সোনা। তাই তাই আমি নির্মলদার উপরে একটা কথা বলে গেলাম, আর একটা নির্মলদা তুমি বলো, কোন এমন ছেলে যখন জন্ম মাগো হলো সে বেটা মোটে না দেখো কান্না না কাটি করে বলো, সেই ছেলেটার নামের খবর আসলে বলবে তুমি বলো। এমন কোন ছেলে দেখো মামা, আমাদের ছেলে হলেই যেই মাটিতে পড়ে ট্যাঁ করে কেঁদে ওঠে, ওঠে না? এমন কোন ছেলে ছিল ভূমিষ্ঠ হওয়ার পরে সে নীরব হয়ে হেসে গেল, আর সেই ছেলেটার নামের খবর ও দাদা আসরেতে বলো।
ওই আবার তোমার মুখে পরম সুখে এনারা শুনবে সবাই ভালো, একা করে বলবে রে ভাই ও তুমি হবে না তো খেলো। তবে ওমা আমারে মেয়ে মানুষ না আগে উঠিয়ে দিয়েছে, জানে আমার হাতে কোনো অস্ত্র নাই, তাই না গো? তবু তো আমি অস্ত্র বার করে তবু করে গেলাম। এটা হলো নারী শক্তি। ও মাল জানে ঝুনুরা আগে তুলে দিই, ঝুনু যা পারে করবে, তারপর আমি প্রশ্ন পাবো, তারপর উত্তর দেবো, তাই না? কারণ ও মা, মা দুর্গা দেখেছো তো, এত সব অসুর দেবতা কোটি সব থাকতে মাকে আসতে হয়েছিল, সেই পথ এখনো চলছে গো। ও এই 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 গান বাজনা লাইনে নয় ও তোমরা কিছু মনে করো না, আমি দেখেছি অনেক জায়গায় তো যাই, তোমার ছেলেরা মনে করে এ মেয়ে মানুষ এত লোড আমাদের কাছে জিতবে, এরা মোটে হার মানতে চায় না। ওই আমার মনে প্রাণের ভাই, শিক্ষা থাকলে মোটেই ওরে ওই ওরে ছাড়বো ওরে নাই। তাই ছোট্ট একটা গান করে এবার নেমে যাব, বলো তাড়াতাড়ি তুমি দাদা কোমর বেঁধে। ওমা যদি এর পরের বারে আমার উঠতে হয়, যদি প্রশ্ন দেয় তখন উঠবো, তারপর শেষে দুজনা একসঙ্গে লড়বো। করলাম তো দুটো প্রশ্ন করেছি তো, আরো প্রশ্ন দেবো। আচ্ছা আমার ইয়ে ইয়েও মাল মানে হিংসুটে মাল দেখেছো, গিয়ে মাঝে মাঝে দেখি আসলে এরকম করে গো, রাগ ওঠে বড্ড। বলছে যে আরো একটা প্রশ্ন দিতে, তা দি ও মা। বলছে যে শিবের কাছে যে ষাঁড় আছে, তা ষাঁড় আছে তো সবাই জানে, তা কি হয়েছে ওই ষাঁড়টা কে? ষাঁড় কি তোমার বাঁশ দিয়েছে? শিবের কাছে দেখো ওই একটা ও মা গো ষাঁড় দেখতে পাই, ও তোমরা তারকেশ্বরে গেলে দেখবে দুধারে দুটো ষাঁড় আছে রে ভাই। ওই ষাঁড়ের কেউ না বাবার মাথায় না জল ঢালে ষাঁড়ের মাথায় ঢেলে দেয়, তাই না? কেন ষাঁড়ের মাথায় জল ঢালবে ওই আমার ওরে প্রাণের ভাই, বাবার মাথায় না ঢেলে কেন ষাঁড়ের মাথায়? তাই থাক, যেমন বলেছে এখন স্ক্রু টাইট করে দিয়েছি, না পারলে ওর কাছে জিজ্ঞেস করে নেবে। তাহলে আমি সোজা সুজে তা যাই হোক ওদিকে যাবো না, পরে যখন লড়াই হবে তখন একসঙ্গে উঠে তখন বাঁশ কাটে দিতে হয় দেবো। এখন থাক, আচ্ছা ঠিক আছে, একটু বাজা একটা গান করে এবার নেমে যাবো। অপূর্ব মেহেতে পাগল।